এভরিওয়ান, তো প্রত্যেককে আমার ভিডিওতে স্বাগত জানাই। তো পঞ্চায়েতে যে নতুন অ্যাপ্লিকেশন ফর্মটা দরখাস্ত শুরু হয়েছে, তো সেটা দরখাস্ত করার আগে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সবাইকে জানতে হবে, তারপরে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করো, ঠিক আছে? না হলে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্ট হতে পারে। তো এই যে FAQ, মানে ছাত্রদের যে কোনো জিজ্ঞাসা করার থাকে সমস্ত কিছু পঞ্চায়েত তার নিজস্ব ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে এক এক করে বলবো, তোমরা এইগুলো ভালোভাবে ভিডিওটা দেখে তারপরে অনলাইনে দরখাস্ত করবে, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। ফার্স্ট দেখো, এখানে লিখেছে যে আমার আবেদনের জন্য আপনার কাছে কোনো নির্দেশিকা আছে, মানে কীভাবে ফর্ম ফিল আপ করবে এগুলো লেখা আছে, ঠিক আছে? ওটা আমি দেখিয়ে দেবো। তো মেন আমরা যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো 7 নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, বলছে রেজিস্ট্রেশনের জন্য ছবি ও স্বাক্ষর আপলোড করার জন্য কত সাইজ লাগবে। তো দেখতেই পাচ্ছ পাসপোর্ট মাপের কালার ফটো হতে হবে এবং 30 থেকে 80 কেবির মধ্যে হতে হবে ফটোটা, আর স্বাক্ষর হতে হবে 5 থেকে 50 কেবির মধ্যে, JPG অথবা PNG ফরম্যাটে, ঠিক আছে? তো বুঝে গেলে তো 30 থেকে 80 কেবির মধ্যে ফটোটা হতে হবে আর সিগনেচার হতে হবে 5 থেকে 50 কেবির মধ্যে। নেক্সট দেখো, স্ক্যান করে ডকুমেন্টস আপলোড না করে আমি কি চাকরির জন্য আবেদন করতে পারি? তো না, তার মানে তোমাকে সমস্ত কিছু স্ক্যান করতে হবে, তোমার ছবি, সরি তোমার ডকুমেন্টস যেগুলো আছে, তুমি যেটার জন্য অ্যাপ্লিকেশান করবে সেগুলো কিন্তু স্ক্যান করতে হবে। নেক্সট, তারপর দেখো বলছে নথি আপলোড করার জন্য ফাইলের আকার কত হতে হবে, মানে তোমরা যে মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট এগুলো যখন আপলোড করবে তখন তার ফরম্যাটটা হতে হবে 200 থেকে 2 MB-র মধ্যে, ঠিক আছে? তার বেশি হলে চলবে না। তারপর দেখো এটা খুব গুরুত্বপূর্ণ যে চাকরি আবেদন করার পরে আমি কি প্রোফাইল পরিবর্তন করতে পারি? হ্যাঁ, আপনি অন্য পোস্টের জন্য আপনার প্রোফাইল পরিবর্তন করতে পারেন। তো তোমাদের মনে হলো যে আমি পিয়ন করেছি, তারপর আমি গ্রাম সহায়ক করব বা ইঞ্জিনিয়ার পোস্টে করব, তখন আবার তোমরা সেটা গিয়ে সেটা চেঞ্জ করে তখন অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? তারপর দেখো কোশ্চেনটা, আমি কি একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারি? মানে আপনি এটা বলতে চাইছে যে আপনি ধরুন বর্ধমানে করলেন, হুগলিতে করলেন, মেদিনীপুরে করলেন, সেটা কি করতে পারেন? বলছে হ্যাঁ, আপনি একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারেন, ঠিক আছে? তারপর দেখুন, আমি কি বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারি? এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো উত্তর কি জানিয়েছি দেখুন, হ্যাঁ, প্রয়োজনীয় ও দরকারি শর্তাবলী পূরণ করে একজন একাধিক ডিএসএলতে আবেদন একাধিক ডিএসএলে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারেন। মানে আপনাকে এখানে বলতে চেয়েছে একাধিক যে ডিএলএসসিতে ফর্ম বেরিয়েছে আপনি সমস্ত জায়গায় করতে পারেন। ধরুন আপনি বর্ধমানে করতে পারেন, ধরুন আপনি বর্ধমানে গ্রাম সহায়ক করলেন, বা আপনি হুগলিতে করলেন অ্যাকাউন্টস ক্লার্ক, আর মেদিনীপুরে করলেন যে গ্রুপ ডি, এটা আপনি করতে পারেন, ঠিক আছে। তারপরে দেখুন, তারপরে এই পোস্টটা ইম্পর্টেন্ট নয়, হ্যাঁ, তারপর এই পোস্টটা এটা খুব ইম্পর্টেন্ট। বলছে আমি যদি একাধিক পদের জন্য যোগ্য হই তা আমি কি একাধিক পদের জন্য আবেদন করতে পারি? এটা ভালো করে দেখবেন। বলছে আবেদনের সময় কোনো বাধা নিষেধ নেই, তবে পরীক্ষা একই দিনেও বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে নির্বাচন করুন। মানে আপনি ধরুন একাধিক পদের জন্য যোগ্য, ধরুন আপনি ইঞ্জিনিয়ার পোস্টের জন্য যোগ্য, ক্লারিক্যাল পোস্টের জন্য যোগ্য, গ্রুপ ডি পোস্টের জন্য যোগ্য, তাহলে আপনি কি একই করতে পারেন সব করে একসাথে? বলছেন না, কারণ একই দিনে এক্সাম হবে এবং বিভিন্ন স্থানে আপনার সিট পড়তে পারে, তার ফলে আপনাকে যে কোনো একটা এক্সাম দিতে হবে বা ক্যান্সেল হতে পারে। সেক্ষেত্রে বলবো আপনি ধরুন আপনি বর্ধমানে ফর্ম ফিল আপ করলেন, তো বর্ধমানে একটা পোস্টের জন্যই করুন, হুগলিতে ফর্ম ফিল আপ করলেন, হুগলিতে একটা পোস্টের জন্য করুন, ঠিক আছে। নেক্সট, তা আংশিক ডাটা পরিবর্তন, যাই হোক আর কিছু নয়, এখানে আর কিছু অতটা ইম্পর্টেন্ট কোশ্চেন নেই। হ্যাঁ, যখন অ্যাডমিট কার্ড আমরা ডাউনলোড করতে পারি কি, হ্যাঁ পরীক্ষার ধরন কী আছে, এখানে পরীক্ষা লিখিয়ে দিয়েছে, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, তারপর ইন্টারভিউ হবে, ঠিক আছে। তারপর ফলাফল আপনারা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওয়েবসাইটটা আমি ভিডিও ডেসক্রিপশানে নিচে দিয়ে দেবো, তো আপনারা সেখানে গিয়ে সমস্ত কিছু দেখে নেবেন, সেখানে দেখে নিয়ে ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে। আজকে করার দরকার নেই, এখনও মোটামুটি এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে, এখন আপডেটিংয়ের কাজ চলছে, যেহেতু আজ থেকে শুরু হয়েছে, কিছু ফর্মালিটি বাকি আছে, সমস্ত কিছু ডিটেলস খুব তাড়াতাড়ি পাবেন। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আশা করি কাল পরশুর মধ্যে সমস্ত কিছু জানতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর কিছু প্রশ্ন বা থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।